রাউন্ড সিঁড়িটির অন্য কাজগুলো দেখার আগে রডের কভারিংগুলো দেখে নিন, কারণ রডের মূল শক্তি হচ্ছে কভারিং। তো এখানে 9 ফিট বাই 13 ফিটের মধ্যে রাউন্ড সিঁড়িটির কাজ করছি। এখানে উপরের রড নিচে দিয়েছি, নিচের রড উপরে দিয়েছি, আপনারাও এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে মেইন রডগুলো দেওয়া হয়েছে, নিচের জালিতে 4.5 ইঞ্চি পরপর, উপরের জালিতে 4.5 ইঞ্চি পরপর, মানে অ্যাভারেন্স 2.25 ইঞ্চি পরপর মেইন রডগুলো হয়েছে। আর বাইন্ডারগুলো ভিতরের দিকে দিয়েছি 4 ইঞ্চি এবং বাইরের দিকে হয়েছে 7 ইঞ্চি করে। বিশেষ করে আমার এই সহকারীর দিকে একটু খেয়াল করে দেখুন, এই বাচ্চা ছেলেদেরকে নিয়ে সিঁড়িটির কাজ করতে হচ্ছে, কারণ মালিক আমাকে একাই নিয়ে এসেছে। আমি আসার পরে এখানে প্রাপ্তবয়স্ক কোনো মানুষ না পেয়ে লাস্টে এদেরকে দিয়েই কাজটা চালিয়ে যাচ্ছি। কিন্তু মালিক আমাকে একটি কথা বলেছে, জীবন ভাই আপনি অনেক অসম্ভবকে সম্ভব করেছেন। ওই যে দেখেন, মানে এটির দিয়ে কাজ করতে গিয়ে আমার যে কি একটা জ্বালা হয়েছে, মানে একটু চান্স পেলেই দুইজনে লেগে যায়, কতক্ষণ পর পর দুইজনে হাতাহাতি এরকম অবস্থা শুরু করে দেয়। আবার কাজের সময় কিন্তু ভালোই পটু মাশাআল্লাহ, যখন একটা জিনিস চাই সঙ্গে সঙ্গে দিতে কিন্তু দেরি করে না। তাদেরকে দিয়ে এ পর্যন্ত কাজগুলো করে আসলাম, সাইড মারা শেষ হয়ে গেল এবং তাদেরকে দিয়ে নাইটও করেছি, তারা নাইটেও আমার সঙ্গে কাজগুলো করেছে। তো এখানে যে সাইডগুলো মেরেছি এগুলো কাঠ দিয়ে মেরেছি, আপনারা তো অনেক সময় বোর্ড দিয়ে মারেন, তো আপনারা চাইলে কাঠ দিয়েও মারতে পারেন, বোর্ড দিয়েও মারতে পারেন। কাঠ দিয়ে মারার পরেও দেখছেন মাপগুলো কিন্তু সব দিকেই ঠিকঠাক আছে। তো এখন আমি এখানে ধাপগুলো মারবো। তো আপনারা যখন এই ধাপগুলো মারবেন অবশ্যই মাপজোকগুলো ঠিক এভাবে আগে বুঝে নেবেন, কারণ একটি ধাপের যদি আপনার মাপের সমস্যা হয় তাহলে পুরো সিঁড়িটি কিন্তু পরবর্তীতে সমস্যা হয়ে যাবে, আর ওই সমস্যাটা কিন্তু ঠিক করতে গেলে পুরো সিঁড়িটাকে খুলতে হবে। হয়তো আপনাদের মধ্যে কেউ বলতে পারেন যে জীবন ভাই এতটুকু বাচ্চাদেরকে দিয়ে কিভাবে সিঁড়িটির কাজ করছেন। তো আমি বলবো, আমরা অনেক সময় করাত না কাটলে করাতের দোষ দেই, হ্যান্ডেল স্লিপ করলে হ্যান্ডেলের দোষ দেই, কোনো হেল্পার যদি না বুঝে তাহলে আমরা তার উপরে দোষ দেই। তো আমি বলবো, যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। যেমন আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে অনেক জায়গাতে অনেক ঠিকাদার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক মিস্ত্রি বলেছে যে এই জায়গাতে মালিকের এই পছন্দ মতো সিঁড়িটি হবে না, কিন্তু আমি সেখানে গিয়েই মালিকের ওই পছন্দ মতো সিঁড়িগুলো করে দিয়ে এসেছি। তো এই ধরনের কাজগুলো যদি আমি করতে পারি তাহলে এই বাচ্চাদেরকে দিয়ে আমি কেন সিঁড়িটির কাজ শেষ করতে পারবো না? তাই ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এই বাচ্চা দুটিকে দিয়ে কাজ করিয়েই আমি সিঁড়িটির সঠিক মাপ এবং সঠিক নিয়মে মালিককে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে ধাপের বিষয়ে জানানোর চেষ্টা করব। তো ওই যে আবারও দেখেন, মানে এদেরকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আমি এখানে কাজ করেছি, মানে এরা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। একটু সুযোগ পেলেই দুজনে মারামারি করে, দুজনে পিটাপিটি করে। ওই যে দেখেন, ওই যে দেখেন কি একটা অবস্থা, মানে 100টা ছাগল পাললে একটা মানুষের যে অবস্থা হয়, এদেরকে নিয়ে এই সিঁড়িটির কাজ করতে গিয়ে আমার ঠিক সেরকমই অবস্থা হয়েছে। তো যাই হোক, তো এখানে যদিও জায়গা ছিল 10.5 ফিট বাই 12 ফিট, তো আমি চাইলেই এখানে ফুল রাউন্ড করতে পারতাম, কিন্তু মালিকের ইচ্ছা হচ্ছে উনি ইউ রাউন্ডের সিঁড়ি নেবেন, ওনার কাছে ইউ রাউন্ডটাই নাকি পছন্দ। তাই এখানে প্রথমে 8টি ধাপ সোজা দিতে হয়েছে এবং লাস্টে 8টি ধাপ সোজা দিতে হয়েছে এবং মাঝেরগুলো কিন্তু রাউন্ড করে দিয়েছি। তো ওনার কাছে নাকি এটাই সুন্দর লাগে। তো আমি তো মালিকদের পছন্দ মতোই কাজ করে থাকি, তাই আমাকে ঠিক এভাবেই করতে হচ্ছে। তো লোডিং স্ল্যাবগুলো কিন্তু সঠিক মাপেই রেখেছি, প্রত্যেকটা ধাপের নিচেই কিন্তু 6 ইঞ্চি করেই থাকবে। আর ধাপগুলো পাশে থাকতেছে আপনার সিঁড়িটি হয়েছে এখানে 4 ফিট 2 ইঞ্চি, আর ভিতরের অংশগুলো রেখেছি 7 ইঞ্চি এবং বাইরের অংশগুলো রেখেছি 20 ইঞ্চি, বিশেষ করে রাউন্ডের জায়গায়। আর সোজা যে ধাপগুলো আছে প্রথমে 8টা লাস্টে 8টা, এগুলো মালিক চেয়েছে একটু যাতে বড় করে রাখতে পারি, এজন্য এগুলো মিডল থ্রেড রেখেছি 10.5 ইঞ্চি। আর হাইট, প্রত্যেকটা ধাপের হাইট এখানে রেখেছি আমি 5 ইঞ্চি করে। আর এখানে নিচের সিঁড়িটিও কিন্তু আমি করেছিলাম। তো নিচের সিঁড়িটি সব দিক দিয়ে সঠিক মাপে সঠিক নিয়মে থাকার কারণে মালিক কিন্তু আমার জন্য মিনিমাম 14 দিন অপেক্ষা করেন, অপেক্ষা করে তারপর আমাকে দিয়েই উপরের সিঁড়িটির কাজ করিয়ে নিলেন। তো আপনারা দেখছেন সিঁড়িটির কাজ এ পর্যায়ে শেষ হয়ে গিয়েছে। সিঁড়িটি দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শেষ করার আগে দুই জালির মাঝখানে কভারিংটা কীরকম আছে আমি একটি ডাসা ঢুকিয়ে এখানে ঘুরিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এরকম সঠিক মাপে সঠিক নিয়মে কাজ পেতে হলে অবশ্যই একজন যোগ্য মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে। আর সবাই যে আমাকে দিয়ে করাবেন বিষয়টা এরকম নয়, যাকে দিয়েই কাজ করান না কেন কাজ শুরু করার আগে অবশ্যই তার আগের হাতের কাজগুলো দেখবেন। তার কাজগুলো দেখে আপনার যদি পছন্দ হয়, যদি সঠিক বলে মনে হয়, তাহলে আপনি তাকে দিয়ে কাজ করাবেন। আর একজন যোগ্য মিস্ত্রি দিয়ে কাজ করাতে গিয়ে হয়তো কিছু টাকা বেশি যাবে, কিন্তু এই টাকাটা আপনি উপার্জন করতে পারবেন। কিন্তু কিছু টাকা বাঁচাতে গিয়ে যদি আপনার সিঁড়িটি নষ্ট হয়ে যায়, সেটি কিন্তু ভেঙে ফেলা ছাড়া আর কখনো ঠিক করতে পারবেন না। আর সিঁড়িটি নষ্ট হয়ে যাওয়ার পরেও যদি সিঁড়িটি ভেঙে নাও ফেলেন, কিন্তু সিঁড়িটি দিয়ে ওঠানামা করতে পারবেন, কিন্তু একটি রাউন্ড সিঁড়ির যে প্রকৃত রূপ, যে তার সৌন্দর্য, সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। তাই সিদ্ধান্ত আপনার, কিছু টাকা বাঁচাবেন নাকি গুরুত্বপূর্ণ কাজগুলো যোগ্য মানুষকে দিয়েই করাবেন। এই বলে শেষ করছি। তবে শেষ করার আগে বলবো, যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, এই ধরনের বিভিন্ন আইটেমের কাজের ভিডিও পাওয়ার জন্য এবং কোন কাজ কিভাবে করতে হয় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন।